আসসালামু আলাইকুম। আজকে একটা খুশির সংবাদ আছে। খুশির সংবাদটা হচ্ছে আজকে আমি ইউটিউব থেকে টাকা তুলবো ইনশাআল্লাহ। সবাই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, আশা করছি সবাই সাপোর্ট করবেন। আমি আপনাদের সাপোর্ট করব, লাইক করব, শেয়ার করব, কমেন্ট করব এবং সাবস্ক্রাইব করব। দেখেন আজকে কীভাবে আমি ইউটিউব থেকে টাকা তুলি এবং ইউটিউব থেকে আমাকে টাকা দিছে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। গত দু মাস আগে আমি একবার ইউটিউব থেকে টাকা উঠেছিলাম, এর মধ্যে আর টাকা উঠাইনি, ওরকমভাবে টাকা হয়নি, বাট আজকে যতটুকু আসছে এতটুকু দেখানোর আমি চেষ্টা করব। চলুন আমরা কীভাবে ইউটিউব থেকে টাকা তুলব। ইউটিউব থেকে তুলবো না, বা টাকা তুলবো ব্যাংক থেকে, তবে ইউটিউবের টাকা এটা। আমরা একেবারে ব্যাংকের সামনে চলে আসছি, এটা হচ্ছে ব্যাংক। চলুন আমি আপনাদের দেখাই আমি কিভাবে ইউটিউব থেকে টাকা উঠাই। এটা হচ্ছে ব্যাংক কার্ড, ব্যাংক কার্ড দিলাম আমি, এটা হলো ব্যাংক কার্ড, ইংলিশ। আমি টাকা উঠাচ্ছি, কত টাকা দেখেন একেবারে সরাসরি তিনশো, ওকে দিলাম, দেখে কি হয়। ভিডিওটি না দেখে কেউ যাবেন না, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমার কার্ড আমাকে ফেরত দিল, আমার কার্ড একেবারে টাকাটা উঠেছে দেখেন, এই যে তিনশো টাকা। এখানে কত? একশো, দুশো, তিনশো। Thank you সবাইকে, ধন্যবাদ।